কয় টাকা এখানে দেখেন তো, দেখি পারে নাকি। আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি একজন বৃদ্ধ লোক রাস্তায় বসে আছে, দেখি কি সমস্যা তার, জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, এই দিক তাকান, এই দিক তাকান। আপনি ভালো আছেন? কি করতেছেন? এ টাকা তুলতেছেন না? কই লোকজন কি দান করে না নাকি? কয় টাকা উঠছে না টাকা ভিতরে রাখছেন? বাসা কোথায় আপনার? হ্যাঁ, ও বুঝতেছি না। আচ্ছা যাই হোক, আপনার কি ছেলে মেয়ে নাই? এরকম কামাই করার মতো কেউ নাই? হ্যাঁ, এই দিক তাকান। বউ নাই? বিয়ে কি করছিলেন? বিয়ে করেন নাই। জন্মের থেকেই কি এরকম সমস্যা? জন্মের থেকেই সমস্যা? আচ্ছা, কয় টাকা পাইছেন? কয় টাকা? এই কয় টাকাই পাইছেন? দেখি কয় টাকা পাইছেন দেখান তো। কিছু টাকা নেই এখান থেকে আমরা, হ্যাঁ খাওয়া দাওয়া করি গে। সারাদিন তো মানুষজনে কিছু কিছু করে দিলাম। নাই, কেউ নাই, বউ নাই না কি করে বুঝি না। ছোট ভাই বোঝো নাকি কি কয়? হ্যাঁ, ঘর নাই, থাকার জায়গা নাই। ও, বাসা কোথায় আপনার? আচ্ছা আচ্ছা যাই হোক, বুঝতেছি না আমি। তো এখন শোনেন আমি বলি, আমরা আসছে একটা চ্যানেল থেকে, হ্যাঁ কিছু টাকা দেই, হ্যাঁ গুনতে পারেন টাকা? কয় টাকা এখানে দেখেন তো, দেখি পারে নাকি। আচ্ছা ঠিক আছে, গোনার দরকার নাই, এটা ধরেন। এটা কয় টাকা দেখেন তো? একশো টাকা। মোটামুটি কত দিছি? কত? তিনশো টাকা দিছি। হ্যাঁ, আমরা আসছি অনেক সময়, অনেকের সাথে দেখা করলাম, টাকা পয়সা দিলাম। মোটামুটি আমাদের অবস্থা বেশি একটা ভালো না। ভিতরে রেখে দেই টাকাটা, ভিতরে রেখে দেই। হ্যাঁ, মোটামুটি খুশি তো নাকি? হ্যাঁ, তাহলে এই দিক টাকা সুন্দর করে একটা হাসি দেন।
আচ্ছা, যদি ভালো করে হাসি দিতে পারেন আর একশো টাকা দেবো। সুন্দর করে হাসি দেন। সুন্দর হয়েছে নাকি? খুব ইসমাইল, সুন্দর হয়েছে হাসিটা। এক দুই তিন চার পাঁচ, এই যে একশো টাকা দিলাম হাসি দেওয়ার জন্য। হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ ঠিক আছে, দোয়া করবেন আরো যেন মানুষকে সাহায্য করতে পারি। ঠিক আছে, আসসালামু আলাইকুম। হ্যাঁ আসি, ওকে।